যারা শুটকি খেতে ভালোবাসে তাদের কাছে এই শুটকির রেসিপিটি হবে একটি সেরা রেসিপি। আর এর জন্য আমি আপনাদেরকে এই মাছ কাটাটাও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মাছটা কেটে নিতে হয়। প্রথমে এই মাছের কাটার সিস্টেমটা মূলত আপনাদের উপরেই নির্ভর করবে যে আপনারা কি রান্না করবেন তার উপরে, তো এটা ওইভাবেই কাটবেন। কিন্তু এটার যে পেটের ময়লা থাকে সে অংশ এবং পিছনে যে কাটা থাকে সে অংশটা কেটে নিতে হবে। আর তারপরে আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন, ছোট বড় বা যেমন খুশি ওই রকম করে চিকন করে। তো তারপরে এটাকে টেলে নেওয়া হবে। টেলে নিলে পরে এটার যত জীবাণু ব্যাকটেরিয়া থাকে সব চলে যাবে। তো তারপরে হালকা গরম পানির মধ্যে এটাকে খুব ভালো করে ঘষে ঘষে এই ময়লা পরিষ্কার করে নিতে হবে। এই সাদা যে অংশ থাকে এটা হচ্ছে এই মাছেরই আঁশ। তো এটা খুব ভালো করে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়েছিলাম সয়াবিন তেল, তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ। এই পেঁয়াজ অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। অনেকক্ষণ ভাজার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম ওই মাছগুলো। এই পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ ছিল, তাই এটার কালার ওইরকম বোঝা যায়নি অনেকটা সময় ভাজার পরও। তো তারপরে দিয়েছিলাম রসুন। রসুন দিয়েও বেশ কিছুক্ষণ রসুন এরকম করে নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে এখানে দিয়েছিলাম বাঁধাকপি এবং গাজর। তারপরে অল্প করে প্রথমে লবণ দিয়েছি, তো পরে যদি মনে হয় দরকার হয় তো দিয়ে দেবো। তেজপাতা, কাঁচামরিচ দিয়ে এগুলোকে অল্প অল্প করে এরকম হালকা করে নেড়েচেড়ে নিয়েছিলাম, যেহেতু কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো আর এগুলো যেহেতু একটু নাড়াচাড়া করলেই এটা একদম কমে যাবে। তো একটু নাড়াচাড়ার পরে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আধা চা চামচ করে, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো আধা চা চামচ করে দিয়ে দিয়েছি। তো এরকম করে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া হয়নি, এগুলো থেকেই পানি বের হয়ে আসবে এবং এগুলো সেদ্ধ হয়ে যাবে। যেমন সহজ এই রেসিপিটি তেমনই মজাদার, অসাধারণ মজাদার এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না কিন্তু। তো যাই হোক, আমি এভাবে মাঝে মধ্যে এটা নেড়েচেড়ে দিচ্ছি, মাঝে মধ্যে নেড়েচেড়ে তারপরে এটা জাল দিচ্ছি। এবং যেহেতু এটা অনেক বেশি কমে আসে তাই এটা আবার এটার লবণটা টেস্ট করে দেখেছি যে না আরেকটু লবণ দরকার, তাই লবণ দিয়ে দিয়েছি। যদি প্রথমেই বেশি লবণ দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় লবণটা বেশি হয়ে যায়। তো এই জন্য প্রথমে অল্প লবণ দিয়ে তারপরে আবার চেক করে লবণ দিয়ে দিয়েছি। তো এরকম করে নেড়ে চেড়ে যখন এটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে তখন এটা নামিয়ে নিয়েছি। ব্যাস, এখানে আর কোনোই কাজ নেই, মাঝে মধ্যে শুধু নেড়ে চেড়ে তারপরে এটা নামিয়ে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।